আমাকে প্রতিটা বাচ্চাকে যত দ্রুত পারছি এদের বাবা মার কাছ থেকে রিলিজ করে দিতে, যাতে ওর বাবা মা রিলিজ করে অ্যাটলিস্ট ডিম পারুক না পারুক সুস্থ থাক। মাশাল্লাহ, এখানে একটা এশ কালারের পাখির পাখি সরি এশ কালারের বাচ্চা ধরলাম। এই যে এখানে ইন্নানিল্লাহ একটা খারাপ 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 একটা খারাপ একটা জিনিস পেয়ে গেলাম। এখানে একটা বাচ্চা মারা গেছে। এই যে মাশাল্লাহ, এই যে ছোট্ট বাচ্চাটাকে আমরা হচ্ছে এই বাচ্চাটার সাথে আমরা মিল করে দিব। এরা দুজনে একসাথে মিলেমিশে থাকবে, আর ওদের বাবা মাও আলহামদুলিল্লাহ রিসিভ করে নিবে। উপর লেভেলের আর ও হচ্ছে লো লেভেলের, কিন্তু এই উপর লেভেলের বাচ্চাটাই আলহামদুলিল্লাহ ভালো থাকে। কারণ কি, ওখান থেকে কাক খাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আমাদের বাচ্চা সংগ্রহ করা শেষ। এই যে খাঁচাটা ভরে গেছে, জানি না এখানে কয়টা আছে, কিন্তু আলহামদুলিল্লাহ যা পাইছি শুকুর আলহামদুলিল্লাহ, খুবই মনে খুশি লাগতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছেন এক একটা টস, একটা খাঁচা আর এক পট হচ্ছে খাবার। তো আসলে এটার কারণ হচ্ছে আমরা খাবার দিব আমাদের আমাদের প্রিয় কবুতরগুলোকে, আর খাঁচা নিছি আলহামদুলিল্লাহ, জানি না আজকে কয়টা বাচ্চা সংগ্রহ করতে পারি। আর টস নিছি, টস দিয়ে আজকে আমরা টস তল্লাশি চালাবো, মানে প্রতিটা খোপ টু খোপ আমরা একটা একটা করে চেক করব কোনটা কোনটা খোপের মধ্যে কয়টা বাচ্চা আছে, কয়টা ডিম আছে। আর তার আগে আমার সবচেয়ে সুন্দর মুহূর্ত এদেরকে খাবার দেওয়া, সেটা দিয়ে নিলাম। এক ঝাঁক কবুতর চলে আসছে খেতে, আর এক এক একটা অংশ ভিতরে আছে আর একটা অংশ হচ্ছে বাইরে খেতে গেছে। যদিও বাইরে একেবারেই খাবার কম, কারণ এখন হচ্ছে অলমোস্ট কোনো খাবার বাইরে কিন্তু আলাদা খাবার কোথাও পাওয়া যাচ্ছে না। শুধুমাত্র আমি হাতে করে যেগুলো খাওয়াই সেগুলোই খেয়ে এরা বেঁচে আছে আলহামদুলিল্লাহ। এই যে আমরা এখানে দুইটা বাচ্চা পাচ্ছি। আর এই জন্য আমি যেটা করি, যখন খাবার খুবই কম থাকে তখন চেষ্টা করি যত দ্রুত পারি ওদের বাচ্চাগুলোকে সংগ্রহ করে নিতে, তাহলে ওদের বাবা মায়ের রিলিজ হয়ে যায়। ওদের বাবা মা যা খায় আলহামদুলিল্লাহ সুস্থ সুস্থভাবে থাকে। যদি এগুলো খাবার থাকতো, অর্থাৎ সাপোজ ধান কাটার সময় বা বাইরে অনেক প্রচুর পরিমাণে খাবার, তাহলে কিন্তু আমি কি করতাম, এই বাচ্চাগুলো আজকে থেকে আরও আট দশ দিন পরে সংগ্রহ করতাম। কিন্তু এখন যেটা করতে হচ্ছে যে আমাকে প্রতিটা বাচ্চাকে যত দ্রুত পারছি এদের বাবা মার কাছ থেকে রিলিজ করে দিতে, যাতে ওর বাবা মা রিলিজ করে অ্যাটলিস্ট ডিম পারুক না পারুক সুস্থ থাক। মাশাল্লাহ, এখানে একটা এশ কালারের পাখির পাখি সরি এশ কালারের বাচ্চা ধরলাম, কত সুন্দর, এবং বাচ্চাটা দেখেন কতটা অ্যাক্টিভ, মানে ও কোনোভাবেই থাকতে চাচ্ছে না। মাশাল্লাহ, আমরা এটাও নিলাম। আর আজকেও যে আমরা বাচ্চাগুলো সংগ্রহ করছি এগুলোও কিন্তু আজকে সবগুলো ডেলিভারি হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
তো আমরা আজকে টর্চ ব্যবহার করছি এখন থেকে। এই যে এখানে ইন্নানিল্লাহ একটা খারাপ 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 একটা খারাপ একটা জিনিস পেয়ে গেলাম। এখানে একটা বাচ্চা মারা গেছে। আর আপনাদেরকে তো বারবার বলি যে আসলে মারা যাবে, এটাই স্বাভাবিক, কারণ এটা হয়। কিন্তু আমার ফল্টের কারণে যদি মারা যায় তাহলে খুবই খারাপ। মাশাআল্লাহ এখানে একটা ডিম এবং একটা বাচ্চা দেখা যাচ্ছে, অনেক ছোট্ট। এটা যদিও আমরা সংগ্রহ করব না। আর এখানে একটা বাসা তৈরি করছে অনেক সুন্দর করে মাশাআল্লাহ। এখানেও একটা খারাপ নিউজ দেখতে পাচ্ছি, ইন্নানিল্লাহ। দেখেন এখানেও একটা পাখি মানে কবুতর মরে পড়ে আছে, আর ওদের বাবা মা আবারও নতুন করে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে। তারপর এটা কি অবস্থা, এটা এখানেও একটা বাচ্চা মরে পড়ে আছে। মানে খুবই খারাপ লাগতেছে, ফার্স্ট টাইম এতগুলো বাচ্চা দেখতেছি মারা গেছে। জানি না আরও কয়টা বাচ্চা মরে পড়ে আছে আর কয়টা বাচ্চা আমরা সংগ্রহ করতে পারবো। তারপর এটার কি অবস্থা, এটা একদম ফাঁকা, এটাও ফাঁকা মাশাআল্লাহ। এখানে একটা অনেক কিউটের কিউট একটা বাচ্চা দেখতে পেলাম, একদম ছোট, এটাকেও সংগ্রহ করব না। আর এখানে একটা নতুন ডিম পারছে, দেখেন নতুন ডিমটা মানে কেমন ভাঙ্গাচুরা একটা জায়গায় ডিম পারছে, যার যেখানে খুশি মাশাআল্লাহ। এখানেও আমরা একটা বাচ্চা পেলাম, যার যেখানে খুশি সে সেখানেই ডিম বাচ্চা করুক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু ডিম বাচ্চা করলেই হইল। কারণ কেউ কেউ আছে যে রাজপ্রাসাদ ছেড়ে এসে একদম মাটিতে করতেছে। রাজপ্রাসাদ বলতে এই যে কাঠের ঘরগুলো, এগুলোতে না করে একদম ফ্লোরে ডিম পাড়তেছে, বাচ্চা করতেছে, কিন্তু করুক। আর ইনশাল্লাহ আমার মানে ইচ্ছা আছে বা স্বপ্ন আছে সামনে আমার হচ্ছে একদম মাশাআল্লাহ এখানেও একটা কিউটের ডাব্বা, আমরা নতুন করে আবার যখন কবুতরের ঘর তৈরি করব, একদম মানে সুযোগ সুবিধা সর্বোচ্চ যেগুলো হয় এখনকার সময়ের যে আপডেট, সেইভাবে আমরা ঘর তৈরি করার চেষ্টা করব। মাশাআল্লাহ এখান থেকেও আমরা একটা বাচ্চা পেয়ে গেলাম, এটাতে নাই। আমি কি বললাম প্রথমে, ভিডিওর প্রথমেই বলছি যে একদম টর্চ দিয়ে তল্লাশি চালাচ্ছি, কোনায় কোনায় কোনো জায়গায় বাচ্চা রাখবো না। আর এই যে এই বাচ্চাটা, নিচের বাচ্চাটাকে উপরে দিয়ে দিলাম, যাতে একজনের কষ্ট হয়, একটা বাবা মায়ের কষ্ট হয়, আরেকটা বাবা মাকে রিলিজ করে দিলাম। আর এই বাচ্চা দুটার বয়সও সেম টু সেম, এই জন্য এদের দুজনকে একসাথে করে দিলাম। তারপর এটার কি অবস্থা, এটাতে ফাঁকা, ডিম পারবে হয়তো বা, বাসা তৈরি করছে অনেক সুন্দর করে। আর এদের একটা জিনিস আমি দেখছি, এই যে যেমন এগুলো ফাঁকা করে দিছি নেস্টিং মেটেরিয়াল, আবার দেখেন নতুন করে বাসা তৈরি করতে শুরু করছে মাশাআল্লাহ। এখানেও একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, দেখেন বাচ্চাটার বয়স কম। এগুলো হচ্ছে নেক্সট টাইম হয়তো বা আবারও সংগ্রহ করব।
মাশাআল্লাহ, এই যে এখানকার যে বাচ্চাটা আর ওই বাচ্চাটার বয়স কিন্তু সেম টু সেম। আমরা চেষ্টা করব এই বাচ্চাটার সাথে ওই বাচ্চাটাকে একসাথে করে দিতে, তাহলে ওদের একজনের বাবা মা আবারও রেস্টে চলে যেতে পারবে। মাশাআল্লাহ, আমরা বাকি খোপগুলো চেক করে নিলাম, তো একটা চেকে একটাতেও আর পেলাম না। আর আপনাদেরকে তো বললাম এই সময়টা আসলে খুবই খুবই কম বাচ্চা হয়, যা হয় একটু আনহেলদি হয়। এই যে মাশাআল্লাহ, এই যে ছোট্ট বাচ্চাটাকে আমরা হচ্ছে এই বাচ্চাটার সাথে আমরা মিল করে দিব, এরা দুজনে একসাথে মিলেমিশে থাকবে। আর ওদের বাবা মাও আলহামদুলিল্লাহ রিসিভ করে নিবে, কারণ কোনো রকম গন্ডগোল করবে না যে ওই সেম টু সেম বয়স হওয়ার কারণে। এই পাশের খোঁজা শেষ মাশাআল্লাহ। দেখেন ওই যে বললাম না, এতগুলো ঘর থাকতে দেখেন কোন ঘরের কোণার মধ্যে এরা বাচ্চা করছে, এটাতেও নাই মাশাআল্লাহ। এগুলোতে ডিম নিয়ে বসে আছে। আবারও হয়তো বা আমরা পরে নেক্সট ভিডিওতে দেখবেন যে এদের বাচ্চাগুলো সংগ্রহ করছি। আর আমার কবুতরের ভিডিওগুলোতে বাচ্চা সংগ্রহ করা আর চেক করা ছাড়া আর ইনফরমেশন দেওয়ার মতন কিছু নাই, কারণ আমার কবুতরের উপর নলেজ খুবই কম। আমি জাস্ট কবুতর হচ্ছে শখে পালন করি, সব পাখি শখে পালন করি, কিন্তু এইটার প্রতি আমার হস্ত অথবা মানে ভালোবাসা থেকেই পালি, মানে এটা নিয়ে অত রিসার্চ কখনো করা হয়নি। মাশাআল্লাহ, এখানেও দুইটা বাচ্চা এবং বাচ্চাটাকেও সংগ্রহ করে নিলাম। খয়েরি কালারের বাচ্চা, দেখতে অনেক জোস লাগতেছে, কিন্তু কিছু করার নাই। আর আমি যেটা বললাম, অনেক ছোট ছোট বাচ্চা সংগ্রহ করতেছি। দেখেন এই বাচ্চাটাকে আবারও রিটার্ন দিলাম, আমার চোখে মনে হলো অনেক ছোট। আবার বাচ্চাগুলো রাগ হয়ে একটু সংগ্রহ করে নিচ্ছি, কারণ মরে যাওয়ার চেয়ে নিয়ে যে বিক্রি করে দেওয়াই সবচেয়ে বেটার। মাশাআল্লাহ, এই যে এখান থেকেও একটা বাচ্চা, যেটা বললাম যে আল্লাহর রহমতে যদি আবারও যখন এই যে সামনে আসবে, ধান আসবে, বাইরে প্রচুর খাবার আসবে, তখন এই বাচ্চাগুলোকে আমরা দেখবেন আরও বড় বড় সাইজ করে নিই, লোমটা পরিপূর্ণ হয়ে যায়। কিন্তু এখন হচ্ছে দেখেন একদম ছোট ছোট অবস্থায় এদেরকে সংগ্রহ করতে হচ্ছে, শুধুমাত্র একটা কারণেই যে বাইরে খাবার দাবার একেবারেই নাই। আর এতগুলো কবুতরকে আসলে দিনে যদি আপনি পাঁচ কেজি দশ কেজিও খাবার দেন, এদেরকে মন খুশি করতে পারবেন না। কারণ হচ্ছে দেশি কবুতর বাইরের আনলিমিটেড খাবার ছাড়া এদের মন খুশি করা ইম্পসিবল। যারা যারা দেশি কবুতর পালন করেন তারা অবশ্যই বলবেন আমি ঠিক বললাম না ভুল বললাম। আপনি এদেরকে যতই খাবার দিবেন ততই করবে। এই দেখেন রাজা, যেটা বললাম রাজপ্রাসাদ ছাড়িয়ে মাটির মধ্যে একদম বসবাস, একদম নিচে। যদিও এটা মনে হয় না, এই যে যেমন এরা উপর লেভেলের আর ও হচ্ছে লো লেভেলের, কিন্তু এই উপর লেভেলের বাচ্চাটাই আলহামদুলিল্লাহ ভালো থাকে। কারণ কি, ওখান থেকে কাক খাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কিন্তু নিচের মধ্যে যখন বাচ্চা করে, ও হাঁটে হাঁটে যখন এই বর্ডার পার হয়ে আসে, তখন অটোমেটিকলি কিন্তু কাক এই বাচ্চাটাকে নিয়ে যায়। ওই জন্য আমার মনে হয় নিচে একদম ফ্লোরে বাচ্চা যেগুলো করে এগুলো বন্ধ করাও সম্ভব না, ওরা করে ফেলে, কি বলবো। কিন্তু আলহামদুলিল্লাহ ওখান থেকে বাচ্চাও হয়।
আমরা হয়তো বা নিচের দিকে যখন চেক করব দেখবেন যে নিচ থেকেও বাচ্চা সংগ্রহ করতেছি। তারপর এগুলো প্রতিটা খোপ আমরা হচ্ছে টর্চ টর্চ দিয়ে একদম তল্লাশি চালাচ্ছি। মাশাল্লাহ, এই যে এখানে দুইটা বাচ্চা পাইলাম, দেখেন মাশাল্লাহ। আমি তো বললাম আমি রাগে জেদে আজকে একদম একটা বাচ্চাও রাখবো না, যেগুলো একদম বিক্রি করার মতন হয়েছে সবগুলো ধরে ফেলবো। আর অনেকে আমার কাছে কবুতরের বাচ্চা নিতে চান, আসলে আমি সত্যি কথা বলতে আমার যেমন আশেপাশের ডিস্ট্রিক্টগুলো বা যেখানে এক রোটেশনে যায় এগুলোতে পাঠানো সম্ভব। তাছাড়া এত ছোট বাচ্চা এই যে দেখেন একদম মাটি থেকে সংগ্রহ করলাম আমরা, নিচ থেকে একদম নিচে, নিচে কিন্তু এগুলো বাচ্চা হয়েছিল আর নিচ থেকে কিন্তু এগুলো বড়ও হয়েছে। তো যেটা বললাম যে সারা বাংলাদেশে আসলে এই ছোট কবুতরের বাচ্চাগুলো পাঠানো সম্ভব হয়ে ওঠে না। কেউ যদি আমার বাসায় এসে নিয়ে যেতে পারেন নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। বা রংপুরের আশেপাশে যদি কেউ চান তাও পাঠায় দেওয়া যাবে, যেটা দুই তিন ঘন্টা বা চার ঘন্টা পাঁচ ঘন্টার রাস্তা। কিন্তু দূরের রাস্তা আসলে এত ছোট কবুতর পাঠায় দেওয়াটা আমি আসলে সাহস করতে পারি না। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা সংগ্রহ করা শেষ। এই যে খাঁচাটা ভরে গেছে, জানি না এখানে কয়টা আছে, কিন্তু আলহামদুলিল্লাহ যা পাইছি শুকুর আলহামদুলিল্লাহ, খুবই মনে খুশি লাগতেছে। কারণ এই ক্লান্তিকালে যে জায়গায় বাইরে খাবার দাবার নাই সেই সময় আমরা এই বাচ্চাগুলোকে সংগ্রহ করে নিলাম। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।